আসসালামু আলাইকুম। ৫টা মাছ ৮ টাকা নিছে, এখন ১০ পিস করবাম, করে তারপর তেল বাজবাম। এই ১০ পিস করে নিছি। এখন মশলা দিতেছি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, মিক্স মশলা দিয়ে লবণ দিলাম পরিমাণ মতো। আবার ভাববেন না বাংলাদেশের ৮ টাকা নিছে, এটা সৌদি আরব। ৫টা মাছ ৮ টাকা নিছে। এই কড়াই বসায় দিছি, তেল গরম হয়ে গেছে, মাছ দিতেছি। এই মাছটি বাজি সবচেয়ে ভালো লাগে, সাগরের মাছ, ইলিশ মাছের মতনই সেম। জাটকা মাছ বলে কেউ, ছোট ইলিশ বলে। এখন উল্লাইতেছি, একটু কড়াই দিয়ে ভাজতেছি মাছটা। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই কমেন্ট করবেন। আর মনির ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন, মা আনিশা ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কড়াইয়ে ভাজতেছি মাছ। এই মাছ ভাজা হয়ে গেছে, এখন উলাই লাইতেছি। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একটু কড়া হলেই ভাজছি মাছটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।